হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই টপিকটা হলো যে আপনারা কোকাকোলা ফ্রিজ কিভাবে পাবেন। তো আজকের এই ভিডিওটা চালু করা যাক। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি এইসব ভিডিও করতেই থাকি। তো আজকে কোকাকোলা ফ্রিজ আমার পাওয়া ছ মাস হয়ে গেল। তো ফ্রিজটা আমি কীভাবে পেলাম, কী কারণে পেলাম, কী ডকুমেন্টস দিলাম দিয়ে পেলাম, আমাকে ফ্রিজ কিনতে গেলে কি কোনো টাকা লাগবে, কোনো ট্রে লাগবে বা অন্য কিছু লাগবে? আপনাদের এইসব অনেক প্রশ্ন আপনারা করেছেন, তাই আজকে এই ভিডিওটা। তো চলুন ভিডিওটা চালু করে যাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন অ্যান্ড আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Welcome to Rakesh drink shop YouTube channel.
আপনাদেরকে প্রথমে আমি ফ্রিজটা দেখিয়ে দিচ্ছি, ফ্রিজটা কীরকম, তারপর আপনাদেরকে বলছি কী কী ডকুমেন্টস লাগবে। এই দেখেন, ফ্রিজটা হচ্ছে আপনার টোটাল আপনার এখানে ট্রে আছে ফ্রিজে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা আছে, ওপরটা একটু ছোট। তো এই দেখেন আপনাদেরকে ঠিক এইরকম ফ্রিজ দেবে, বিভিন্ন রকম ফ্রিজ আছে। ফ্রিজটা হচ্ছে আপনার তিনশো আটান্ন লিটার।
এই দেখেন তিনশো আটান্ন লিটার এই ফ্রিজটা,
ভেতর থেকে ঠিক এইরকম। আপাতত ফ্রিজে এখন মাল নেই, কারণ এখন শীতের টাইম, এই জন্যই ফ্রিজে মাল নেই। তো ফ্রিজের মাল ভরবো তখন আপনাদেরকে আরও একটা ভিডিও দেবো যে ফ্রিজে আপনারা কীভাবে ঠিক মাল সাজাবেন। তো আজকে যে নিয়ে কথা বলবো যে ফ্রিজটা আপনারা কীভাবে পাবেন এবং কী ডকুমেন্টস দিয়ে পাবেন।
আপনাদেরকে ফ্রিজটা দেখিয়ে দিলাম আমি যে ফ্রিজটা ঠিক কীরকম এবং কটা ট্রে আছে বা কত লিটার। তো এইবার মেন বিষয়টা হচ্ছে যে আপনারা ফ্রিজটা কীভাবে পাবেন। তো ফ্রিজটা পেতে গেলে আপনাদের যে কাছে ডিলার আছে তার সাথে যোগাযোগ করে মাল নিতে হবে। মিনিমাম আপনাদেরকে ছ মাস মাল তার নিতে হবে। ছ মাস মাল নেওয়ার পর তার কাছে একটা অ্যাপ্লাই করতে হবে যে আমাকে ফ্রিজ দিতে হবে। তো ফ্রিজটা পেতে গেলে কি কোনো টাকা লাগবে, অনেকেই জিজ্ঞেস করছেন। তো ফ্রিজটা পেতে গেলে কোনো টাকা লাগবে না, সেটা সম্পূর্ণ ফ্রি, কিন্তু আপনার সেলটা দোকানে হতে হবে। তো আপনাদের যদি সেল ভালো হয় তাহলে ফ্রিজটা আপনাদেরকে দিয়ে দেবে। এবং আপনারা ফ্রিজটা ঠিক কতদিনের, মানে অ্যাপ্লাই করার পর কতদিনের পর আপনারা ফ্রিজটা পাবেন। তো আপনারা ফ্রিজটা অ্যাপ্লাই করার পর আপনারা মিনিমাম এক মাসের মধ্যে আপনারা ফ্রিজটা পেয়ে যাবেন। তো আপনাদেরকে ফ্রিজ দেওয়ার পর কোকাকোলার মাল কিন্তু রাখতে হবে, মানে অন্য কোনো প্রোডাক্ট কোকাকোলার ফ্রিজে রাখা যাবে না, এটা নিষিদ্ধ। আপনার সাথে এগ্রিমেন্ট করে নেবে একটা। তো এরপরে আপনারা যখন ফ্রিজটা পাবেন, ঠিক আছে, আপনারা যখন ফ্রিজটা পাবেন আপনাদেরকে কিন্তু কোনো টাকা লাগছে না। কিন্তু টাকা বলতে আপনাদেরকে ছ হাজার টাকা লাগতে পারে, কিছু কিছু ডিলার দেয়, ওটা আপনাদেরকে ট্রের জন্য টাকাটা নেবে। তো ওটার পরে আপনারা ফ্রিজটা পেয়ে যাবেন এবং আপনার সাথে একটা এগ্রিমেন্ট করা থাকবে। পরবর্তীকালে আপনি যদি ফ্রিজটা না, মানে আপনি যদি কোল্ড ড্রিঙ্কস না রাখেন, আপনি কিন্তু ফ্রিজটা আর পাবেন না, কোম্পানি সেটা তুলে নিয়ে যাবে, এটা এগ্রিমেন্ট থাকে। তো আপনাদেরকে ডকুমেন্টস বলতে লাগবে আপনাদের দোকানের ট্রেড লাইসেন্স লাগবে, আর যার নামে আর কি ফ্রিজটা নেবেন তার আধার কার্ড লাগবে অ্যান্ড ভোটার কার্ড লাগবে। এই তিনটে জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনিও এই ফ্রিজটা খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো এইভাবেই ফ্রিজ দেওয়া হয়। এবারে আপনাদের সাথে কি ডিলার আছে জানি না আমি, তারা কীভাবে দেয়, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম করে দেয়। তো আপনারা যদি কিছু, আপনাদের ডিলার যদি কিছু বলে বা যাই বলে আমাকে কমেন্টে বলবেন, আমি জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং Rakesh drink shop চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এইভাবে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।